ওমর রাজি আল্লাহ আনু মুসলমানদের খলিফা আল্লাহ রাসুলের ঘরে আসে এসে দেখে আল্লাহ রাসুল খালি গায়ে লুঙ্গি পরে চাটাইয়ের উপর শুয়ে আসে গদি নয় চাটাই আর পুরা পিঠে চাটাইগের দাগ পড়ে গেছে বলে আল্লাহ রাসুলের ঘরে কি কি মাল সামানে সেটা দেখার জন্য আমি চোখ ফিরাই তো দেখি ঘরের এক কোণে একসা জব পরে আসে এক কোণে চামড়া পরে আসে আর একটা পানির পেয়ালা বাস টোটাল মাল এতটুকু আর কিছু নেই নবীর ঘরের হাল বায়ান করতেছে দুনিয়ার বড় বড় বাচ্চা যার পায়ের নিচে নিজের হুকুমতকে বাঁচানোর জন্য আল্লাহ রাসুলের কাছে হাদিয়া পাঠাইতো আবু সুফিয়ান এসে দেখে ইসলাম কুল করার আগের ঘটনা যে সাহাবারা আল্লাহ রাসুলের উজুর পানি মাটিতে পড়তে দেয় না উজুর এক ফোঁটা পানির জন্য ভিড় হয়ে যেত আর মক্কায় ফিরে গিয়ে বলে আমি বড় বড় বাচ্চার বাচ্চা দেখেছি কিন্তু এরকম বাচ্চা দেখিনি মুসলমানদের খলিফ হজরত মোরের হাল কি ছিল বাইতুল মাকদিদ যাচ্ছে ফাতা করার জন্য আর কাপড়ে পট্টি লাগানো আর সাওয়ারি কেমন একদম লাংড়া ভুংরা কমজোর উঠ যখন বাইতুল মাকদেশের কাছাকাছি আসে তো গোলাম বলে আমিরুল এখন আপনি চরেন সাথে আমি হেঁটে যাচ্ছি অল্টারনেট করে আসছিল উমর বলে না এখন তোমার পালা তুমি চড়ো আমি হেঁটে যাচ্ছি বলে ইয়া আমিরুল মিন এটা কেমন কথা লোক কি বলবে লোক কি বলবে বলে তুমি রাসুলের সাহাবি না হলে তোমাকে পিটিয়ে সোজা করতাম ওল্লাহি আমরা এক জালিল কম ছিলাম আল্লাহ আমাদের ইসলাম দিয়ে সম্মানিত করেছেন যদি আমরা ইসলাম ছাড়া অন্য জিনিসের সম্মান খুঁজি আল্লাহ আমাদের আবাস জালিল করবে আজকে মুসলমানের হাল কি লাঞ্চনা কিছু নেই কেন কারণ দিন কোথায় আমাদের আল্লাহ মুসলমান চুপচাপ হয়ে ভয়ে ভয়ে থাকে ভাই মালুম নেই কালকে কোন কমে এসে মুসলমানকে চাবাই যাবে আল্লাহ রসুল বলে গেছেন সময় এমন আসবে দাস্তারখানে খাবার বিষয়ে যাওয়ার মানুষ জমা হয় ঠিক মুসলমানের জন্য মানুষ জমা হবে চাবাও এদেরকে কি মুসলমান সংখ্যায় কম থাকবে সংখ্যায় কম থাকবে না সংখ্যায় বেশি থাকবে কিন্তু কি রেজিস্টেন্স থাকবে না কেন এমন হবে আমরা দিনের কি কদর করছি যে আল্লাহ আমাদের কদর করবে আমরা আল্লাহর হুকুমের কি পরোয়া করি যে আল্লাহ আমাদের পরোয়া করবে আল্লাহ দিনকে পিছনে ছেড়ে আল্লাহকে ভুলে গেছি তো আল্লাহ আমাদের ভুলে গেছে আল্লাহর কায়দা কি আহদি উহদি কুম তুমি তোমার দিনী দায়িত্ব দিনী ওয়াদা পূরণ করো আমি আমার ওদা পূরণ করবো আল্লাহ দাঁড়িয়ে খুদ্ দিচ্ছে সাহাবি বলে আমি গনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা পট্টি কাপড়ে লাগানো আর একটা চামড়ার এক সাহাবি বলে হজরত উমর মুসলমানদের খলিফা আমাকে দাওয়াত দেয় আর দাওয়াত আমার বহুত ভারী পরে তার সাথে বসে খাই তো রুটি গলা দিয়ে নামছে না এত শুকনা রুটি কি আ জিন্দিগি এরকম বাচ্চা ছিল আমাদের আর আজকে মুসলমান সব আল্লাহ দেওয়ার পরেও খায় দায় ঢেকুর ছাড়ে আল্লাহর হুকুম ভাঙে আর আখিরে গিয়ে বলে আল্লাহ কি দিয়েছে এটা দেয় নাই ওটা দেয় নাই অন্য কমের রঙিন দুনিয়া তাদের মাল মল দেখে লাল চাই আর যে দিন আল্লাহ তালা দিয়ে থেকে নজর করে দেয় এর থেকে বড় নিয়ামত কি চাই তোর যে জান্নাতের নিয়ামত খোলা চাবি দিনের না কদরি করা ইনসান আল্লাহর কাছে তার কোনো কদর নেই না দুনিয়াতে না আখিরাত কদর তার যে দিনের কদর করে তো বেদিনীর লোকসান হচ্ছে ইনসানের উপর খ ফিকির কমজোরি গালি হয়ে যায় ইনসান ভয় ভয়ে থাকে ভিডিও শেষে একটা অ্যানাউন্সমেন্ট আমার তিনি ভাই এবং বোনেরা আমরা অনলাইনে বিভিন্ন বিষয় কোর্স করাচ্ছি কোন কোন টপিকের উপর আমাদের কোর্সগুলো হবে এটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে প্রত্যেকটা কোর্সের পিডিএফ নোট দেওয়া হবে বাসায় পড়ার জন্য ক্লাসের সময় প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ থেকে নয়টা পর্যন্ত ছেলে মেয়ে উভয়ের জন্য ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি আপনার কাছে একটা মোবাইল আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকলে আপনি ক্লাসে জয়েন হতে পারবেন যদি আগ্রহী থাকেন আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম করুন আপনাকে বিস্তারিত বলা হবে ধন্যবাদ আসসালামু আলাইকুম